স্পেস সায়েন্স নিয়ে উনি পড়াশোনার কথা বলেছেন, হাত জোর করে বলছি, দয়া করে সুনিতা উইলিয়ামস চলে এসছে, আপনি চলে যান, বাংলাটাকে বাঁচান। ওই স্পেস স্টেশনে উনি তো স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা আছে, দয়া করে চলে যান, বাংলাটাকে বাঁচতে দিন, এই পশ্চিমবঙ্গটাকে বাঁচতে দিন, নিঃশ্বাস নিতে দিন পশ্চিমবঙ্গের মানুষ। আপনার স্পেস সায়েন্স নিয়ে যথেষ্ট পড়াশোনা আছে, ওখানে স্পেস স্টেশনে গিয়ে থাকুন, আনন্দ করুন। ওখানে আপনার যাদের যাদের পছন্দ হয় সব কটাকে নিয়ে চলে যান, যত চোর ছাচোর যা আছে দেখুন, ওপরে এক্সপ্লোর করে দেখুন ওখানকার কিছু বেচা টেচা যায় কিনা, এখানকার মানুষজনদের ছাড়ুন। আমি বলতে পারবো না, তবে এই সব ব্যাপারে খারাপ জিনিস ধরবে না। উনি যখন এটা নিয়ে ওনার পাণ্ডিত্য আছে, আমি তোমাদের মাধ্যমে বলছি, উনি ওখানে যাওয়ার বন্দোবস্ত করুন এবং ওখানে যাওয়ার বন্দোবস্ত করার জন্য ওনার যা যা সাপোর্ট দরকার আমরা সবটা করবো। দরকার পড়লে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে কৌটো ঝাঁকিয়ে সিপিএম যেরকম চাঁদা তুলতো না, ওরকম কৌটো ঝাঁকিয়ে আমরা পয়সা তুলবো। ওনার যাওয়ার ব্যবস্থা করার জন্য যা যা দরকার আমরা সব লজিস্টিক্যাল সাপোর্ট দেবো, শুধু উনি যান। ধর ওকে কে দেখে তার নেই ঠিক, ও যখন জেল থেকে বেরোবে ওর বাড়ির লোক ওকে চিনতে পারবে না, ও নাকি লোককে দেখে নেবে। ও কাকে দেখবে কি দেখবে, ওর বাড়ির লোক চিনতে পারবে না যখন জেল থেকে বেরোবে।
জেলের ভেতর থেকে কিভাবে বলছে
আর এই 26 যেতে দিন না, যদি 26-এর আগে বেরোলো তাও কয়েক মাস শ্বাস প্রশ্বাস নিতে পারবে। 26-এ ক্ষমতা পরিবর্তন হলে আমাদের সরকার আসলে ওকে জেল থেকে বেরোতে হবে না।
না, জেলের মধ্যে কিভাবে হুমকি দিচ্ছে?
তো জেলে তো সবই পাচ্ছে, জেল মনে করছে নাকি? এই সমস্ত যারা মাল আছে এদেরকে তিহার ফিহারে না পাঠালে এরা জেল কি জিনিস বুঝতে পারবে না। এখানে জেলের মধ্যে তো আহ্লাদে আছে, আমোদ প্রমোদের মধ্যে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো ওই যে সমস্ত পেপার কাটিংগুলো আছে, ওগুলো যখন সে পুরনো সময় ডক্টরেট বলেছিল ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট এ নিয়ে বহুবার বলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানা উচিত, এই ডক্টরেট অফ অনারিস কজা, এটার সাফিক্স প্রিফিক্স ব্যবহার করা যায় না। এই ডিলিটটা হচ্ছে সাম্মানিক, এখানে ডক্টরেটটা লেখা যায় না। ডক্টরেট লিখতে গেলে এই যারা পিএইচডি করে তাদেরকে অনেক পড়াশোনা করতে হয়। ওই কেমন আছো thank you মা কোথায় ঘেউ ঘেউ লিখলে ডক্টরেট হওয়া যায় না। এটা ওনার বোঝা উচিত, জানা উচিত। Doctorate of honoris causa, it's not a degree, it's a honour that is been conferred. এটা মুখ্যমন্ত্রী ডক্টরেট চাইলেও নামের আগে ডক্টর বসাতে পারেন না। ওনার ইংরেজি শুনলে আমার শরীর খারাপ লাগে। ওনার ইংরেজি শুনলে আমাদের বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ছে বা স্কুলে ধরো বাংলা মিডিয়ামেই পড়ছে, সেখানে ইংরেজি পড়াশোনা করানো হয়, তারা সব তালগোল পাকিয়ে যায় তাদের। আমি বাবা মাদের বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিশেষ করে ইংরেজিতে কথা বলবেন, যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়াশোনা করছেন ইংরেজি, আমি বলছি তো আপনাদের মাধ্যমে বাবা মাকে বলবো, যে সমস্ত বাবা মারা আছেন যাদের ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করছে, ইংরেজি সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছে, তাদেরকে বলবো ওই সময়টা দয়া করে টিভির সামনে থাকবেন না, নিজের বাচ্চাদেরকেও রাখবেন না, বা যারা ইংরেজি নিয়ে পড়াশোনা করছেন তারা কেউ সামনাসামনি থাকবেন না, সব তালগোল পাকিয়ে যাবে।
বারুইপুরে পৌঁছালেন শুভেন্দু অধিকারী, শুনতে হলো যে চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা।
না, ওসব তো ওরা করবে, অসভ্য বর্বর ইতরদের দল, ওরা যা করার এগুলো করবে। এরা বুঝতে পারছে এরা 26-এ এরা বিদায় ঘন্টা এদের বেজে গেছে, তাই এগুলো করছে।
তবে হ্যাঁ, প্রশাসনকেও বারবার করে এই বিষয়গুলো দেখা উচিত, বিশেষ করে ইলেকশন কমিশনকে এগুলো দেখা উচিত যে পশ্চিমবঙ্গে কোন বাতাবরণে ভোট হয় বা পশ্চিমবঙ্গে কোন বাতাবরণে রাজনীতির বাতাবরণটা আমরা যেটা দেখতে পাই আর এগুলো ইলেকশন কমিশনের বেশি করে দেখা উচিত। দেখুন, এই বিষয় নিয়ে আমরা বিন্দুমাত্র শুভেন্দুবাবুকে তো এইসব করে ভয়টয় দেখানো যাবে না। শুভেন্দুবাবু তথা ভারতীয় জনতা পার্টি পরিবারের প্রত্যেক কজন কার্যকর্তা তারা এই তৃণমূলকে উৎখাত করার সংকল্প নিয়ে তারা মাঠে নেমেছেন। এসব ভয় দেখিয়ে, স্লোগান দিয়ে, লাঠির বাড়ি দেখিয়ে, মিথ্যা কেস দিয়ে সব কোনো কিছু করে কিছু করা যাবে না।
মারারও পরিকল্পনা ছিল।
শুভেন্দুবাবু, আমার যেটা সবথেকে যেটা মানে ভয়ের জায়গা সেটা হচ্ছে শুভেন্দুবাবুর নিরাপত্তা নিয়ে সত্যিই আমরা সবাই খুব চিন্তিত। কারণ যেভাবে শুভেন্দু অধিকারীকে এই সরকার যেভাবে টার্গেট করছে তাতে করে আমরা সত্যি ওনার নিরাপত্তা নিয়ে চিন্তিত। আমি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যাতে এই বিষয়গুলো তারা খতিয়ে দেখে এবং যথাযথ যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থাগুলো নেয়।